আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর recipe পর্বে আজকে নিয়ে আসছি খুবই হেলদি একটি খাবার খিচুড়ি। আমরা সব বাচ্চাকেই দিয়ে থাকি, কেননা খিচুড়ি খেলে আমাদের বাচ্চাদের ওজন খুবই সহজেই বেড়ে যায়, যার জন্য আমরা খিচুড়ি বাচ্চাকে 6 মাস থেকেই অফার করি। তো খিচুড়ির জন্য এখানে আমি নিয়েছি চিকেন, যা এখানে কিমা নয়, তবে কিমা থেকে একটু বড় করে কেটে নিয়েছি, বুকের অংশ নিয়েছি এবং এখানে সবজি গাজর, মিষ্টি কুমড়া, বরবটি নিয়েছি। সেই সঙ্গে এখানে নিয়েছি ভাতের চাল এবং মসুর ডাল 10 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী চাল ডাল নিয়ে নিতে পারেন। চলে আসলাম চুলায়, এর মধ্যে রেগুলার অয়েল দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে ঘি অথবা বাটারও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে ভেজে নিব ব্রাউন হওয়া পর্যন্ত। ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আদা, রসুন, ধনিয়া এবং জিরা, যেগুলো আমি পেস্ট করে নিয়েছি। এর সঙ্গে মশলাগুলো ভালো করে ভেজে নেব যেন এর মধ্যে কাঁচা গন্ধটুকু চলে যায়। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব চিকেন, দিয়ে ভালো করে ভেজে নেব এবং সেই সঙ্গে কিছুটা সময় রান্না করে নেব। প্রোটিনের সবচেয়ে বড় উৎস হচ্ছে মুরগির মাংস। এখানে আমি বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য মুরগির মাংস প্রোটিন হিসাবে ব্যবহার করেছি এবং এগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং কিছুটা হলুদের গুঁড়ো। চিকেন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো চিকেন এবং মশলাগুলো তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। এমনভাবে ভেজে নেব যেখানে সবজিগুলো অর্ধেক সেদ্ধই হয়ে যাবে। এমন অবস্থায় দিয়ে দিব ভিজিয়ে রাখা চাল এবং ডাল। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি, যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। খিচুড়ি যদি বেশি পাতলা রাখতে চান তাহলে এখানে পানির পরিমাণ বেশি করে দেবেন, আর যদি আমার মতো এইভাবে ঝরঝরে অথবা একটু মাখা মাখা রাখতে চান তাহলে পানির পরিমাণটি বুঝে দিবেন। ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। রান্নাটি হয়ে গিয়েছে। এখানে আমি এইভাবে মাখা মাখা রেখেছি, আপনারা চাইলে এখানে আরও নরম করে নিতে পারেন অথবা এর থেকে আরও ঝরঝরেও করে নিতে পারেন। তো এখানে আমি চেক করে নিচ্ছি আমার সবজিগুলো সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নিব। এইভাবে মাখা মাখা করে রাখলে বাচ্চাকে খাওয়াতে অনেক সুবিধা হয়, কেননা হাত দিয়ে বাচ্চাকে ম্যাশ করে খাওয়ানো যায়।
বাচ্চাকে খাওয়ানোর সময় খাবারটির সঙ্গে পরিচয়ও করানো যায়, কেননা তাকে খাবারের সময় একটু সবজি দিলে তাকে সবজি চেনানো যাচ্ছে, একটু চিকেন দিলে তাকে চিকেনের ফ্লেভারটি চেনানো যাচ্ছে। তো এর জন্য আমি খাবারটি এইভাবে রেখেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবারটি করে নেওয়ার চেষ্টা করবেন, কেননা বাচ্চা পছন্দ করে খাবে এইরকম খাবারই বাচ্চাকে দেওয়া উচিত। বাচ্চাদের সুন্দর স্বাস্থ্য, সঠিক উচ্চতা এবং সঠিক ওজনের জন্য প্রয়োজন প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট, যা সবই এই খাবারে রয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।